কেমন? আমি যদি বলি এটা একটু শক্ত, তবে রান্না ঠিক আছে। আর এই যে হাঁস, এই যে হাঁস, এটা হচ্ছে গরু, এটা গরু, হ্যাঁ। আর এটা হচ্ছে দেশি মুরগি। এই যে সালাদ নিয়ে আসলো, এই যে সালাদ। তো আমরা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাজন পাটোয়ারী। দর্শক, আজকে আমরা 300 ফিট যাব। এখন প্রায় রাত 10টা বাজে, 300 ফিট যাব। এই মুহূর্তে আমরা আছি টিএসসির মোড় থেকে, এই যে পিছনে টিএসসি, এখান থেকে আমরা যাব 300 ফিটের উদ্দেশ্যে। এই যে সাথে আছে শাকিল, এই যে আমরা বাইকে যাচ্ছি, শাকিল, এই যে আমরা দুইজন যাব 300 ফিটের উদ্দেশ্যে। যেতে যেতে আজকে কিভাবে যাব এবং ওখানে যাওয়ার পর পর্যন্ত আপনাদের দেখাবো এবং আমরা ওখানে গিয়ে কি খাবো সেটাও আপনাদেরকে দেখাবো। আজকের এই ব্লগে আপনারা আমার সাথেই থাকুন।
চলতে চলতে দেখতে দেখতে আশেপাশের দৃশ্যগুলো না দেখলে আসলে কল্পনাই করতে পারবেন না এতটা সুন্দর রাতের ঢাকাটা, এত সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে, আমাদের ডানে, আমাদের বামে প্রচণ্ড ন্যাচারালি একটা দৃশ্য, কুয়াশা ভেজা গাছের ছায়া, তার পাশাপাশি লাইটিং, রাতের লাইটিংগুলো অসাধারণ দেখা যায়। প্রিয় দর্শক, আমরা যেখানে এই মুহূর্তে যাচ্ছি দেখতেই পাচ্ছেন আমাদের দুপাশে কি পরিমাণ কুয়াশা এবং হচ্ছে কুয়াশার সাথে সাথে লাইটিংগুলো, ঢাকার রাতের লাইটিংগুলোই অসাধারণ। দেখতেই পাচ্ছেন আমাদের ডানে, আমাদের বামে, আমাদের সামনে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি চলে আসছি 300 ফিট অলরেডি পূর্বাচল যে এলাকা যেটা বলা হয়, এই পূর্বাচল এলাকা থেকেই এই ভিডিওটি করা। দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে ঢাকা। আমরা ঢাকা কুড়িল বিশ্ব রোড থেকে আসছি ঠিক এই রাস্তা দিয়েই। আমরা এই মুহূর্তে আছি পূর্বাচল, একবারে এটা হচ্ছে পূর্বাচল শেষ সীমানা যেখানে বলা যায়, সেখানে চারিপাশে এত সুন্দর ভিউটা আসলে না দেখলে মানে বোঝাই যাবে না এত সুন্দর কি করে সম্ভব। শাকিল, কেমন লাগতেছে এখানে আইসা?
আমার তো ভালোই লাগছে।
আমার তো এখানে প্রায় সময় আসি, প্রায় সময় আসি আমি এখানে।
এখন আমরা কি খুঁজতেছি? আচ্ছা, আমরা কি খুঁজতেছি এখন?
আমরা এখন খাবো, হাঁসের মাংস খাবো।
আমরা খাবো হাঁসের মাংস। তবে যেটা হচ্ছে যেখানে সবচাইতে বেশি হাঁসের মাংস বিক্রি করে আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব। আরো সামনে নাকি, তো সেখানে যাব। আপনারা আমাদের সাথে থাকেন, একটু পর আমরা দেখাবো ওখানে গিয়ে কি পাওয়া যায়। যেহেতু বিখ্যাত হাঁসের মাংস নিয়ে আমরা ওইটাই দেখানোর চেষ্টা করব এবং দেখাবো। আজকে ওখানে যাই, তারপর আবার দেখা হবে।
আমরা যখন রাস্তাটি ক্রস করে পুরোপুরি নীলা মার্কেটে চলে এলাম, আমরা আজকের আমাদের ব্লগের মূল প্রজেক্ট হচ্ছে হাঁসবোনা খাওয়ার জন্য। এমন একটি দোকান যেখানে মানুষের ভিড় অনেক কম, সেখানে আমরা দু বন্ধু, ঠিক আমার সাথে শাকিল রয়েছে, দেখতেই পাচ্ছেন, চলে এলাম আমরা নোয়াখালী সাত তারা রেস্টুরেন্ট ও পিঠাঘর। তা আমরা চলেন ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাই, শেয়ার করি আপনাদের সাথে আজকের আমাদের এই হাঁসবোনা খাবার। আমার সামনে কি চমৎকার, ওয়াও, অসাধারণ হাঁস, একদম টাটকা, একদম টাটকা দেখতে পাচ্ছেন হাঁস বোনা। তার পাশাপাশি আর কি আছে সেটা যদি জানতে চাই, দেখুন কি চমৎকার রান্নাটা। এই পাশাপাশি হচ্ছে এটা হচ্ছে গরুর মাংস, এটা হচ্ছে গরুর মাংস, আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন কি তাজা গরুর মাংস, গরম করেই দিচ্ছে কিন্তু। তার পাশাপাশি এই যে দেশি মুরগি, এটা হচ্ছে দেশি মুরগি। এটা আমরা খেয়েছি এবং কেমন লেগেছে সেটা আপনাদেরকে খাওয়ানোর সময় বলছি। চমৎকার, মানে না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর রান্না। আর এই রান্নাটা আমার সামনে যিনি রয়েছেন উনিই রান্না করছেন। এই যে হাঁস বোনাটা, সবচেয়ে অ্যাট্রাকটিভ যে বিষয়টা হাঁস বোনা, আমাদের সামনে এই মুহূর্তে হাঁস বোনাই রয়েছে। ঠিক আমরা অর্ডার করলাম হাঁস বোনা, গরুর মাংস, এই যে হাঁস বোনা দেখতেই পাচ্ছেন। আমরা অর্ডার করেছি হাঁস বোনা এবং হচ্ছে পিঠা, একাধিক কয়েক রকমের পিঠা বিক্রি করে সেখানে, এই যে দেখতে পাচ্ছেন, সাথে হাঁস বোনা, গরুর মাংস এবং মুরগির মাংস। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অলরেডি খাবার চলে এসেছে, ছিটা রুটি, তার পাশাপাশি হচ্ছে নর্মাল এই যে রুটিগুলো আছে। হ্যাঁ, এই যে সামনে দেখতে পাচ্ছেন হাঁস বোনা, চমৎকার, এই যে হাঁস বোনা দেখতে পাচ্ছেন। এই যে এটা হচ্ছে দেশি মুরগিটা, ঠিক আছে, এটা হচ্ছে দেশি মুরগি। আর এই যে দেশি মুরগিটার সাথে এই যে হচ্ছে গরুর মাংসগুলো, গরুর মাংস এবং দেশি মুরগি আর হচ্ছে হাঁস। এই যে সাথে সালাদ নিয়ে আসলো, তার পাশাপাশি রয়েছে সালাদ, এর পাশে হচ্ছে ঠান্ডা পানি। এই হচ্ছে আমাদের আজকের খাবার। প্রিয় দর্শক, এই খাবারগুলো আমরা খাবো এই মুহূর্তে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কেমন লাগছে আমাদের এই খাবারগুলো, কেমন লাগছে সেটার রিভিউ করার জন্যই আজকে এখানে আসা, আপনাদের সাথে শেয়ার করা।
প্রিয় বন্ধুরা, আমি তার মাঝে বলে রাখছি, আমি এই মুহূর্তে রয়েছি নীলা মার্কেট, 300 ফিট নীলা মার্কেট সংলগ্ন। দেখুন বন্ধুরা, এই হলো গরম গরম হাঁস বোনা, আর তার সাথে আছে গরুর মাংস। দেখিয়ে তো জিভে জল চলে আসছে। ওহ কি দারুণ, গন্ধটাই ফাটাফাটি, মনে হচ্ছে জিভেই লেগে থাকবে। কেমন লাগছে খেতে যদি এটা বলে থাকি তাহলে এতটা চমৎকার। আসলে আমার কাছে মনে হয়েছিল বিয়ে বাড়ির রান্না ঠিক এমন হয়, তবে এটি বিয়ে বাড়ির রান্না নয়, এটি হচ্ছে 300 ফিট নীলা মার্কেট সংলগ্ন যে রেস্টুরেন্টগুলো রয়েছে ওখানকার কোনো একটা নর্মাল মানুষের রান্না। উফ, অসাধারণ। মাংসটা একদম নরম, কিছু কিছু মাংস নরম, কিছু কিছু মাংস একটু শক্ত রয়েছে, আর ঝালটা যথেষ্ট পারফেক্ট। আমার সাথে রয়েছে আমার বন্ধু শাকিল, চমৎকার খাবার রিভিউটি দিয়েছে। প্রিয় বন্ধুরা, অনেক দিন পর এমন তৃপ্তি করে খাচ্ছি দুই বন্ধু একসঙ্গে। এইরকম একটা মিলের জন্য এত দূর আসাটা আমাদের আসলেই সার্থক হয়েছে। মাঝে মাঝে এমন ট্রিট তো দরকার নিশ্চয়ই, আসলেই অসাধারণ। অসাধারণ লাগছে, কারণ খাবারটা এতটা টেস্টফুল, আসলে আমরা এখানে না গেলে বুঝতে পারতাম না এতটা টেস্ট হয় কিভাবে। প্রিয় দর্শক, এলাকাতে আমরা বিভিন্ন সময় বিয়ের অনুষ্ঠানে যাই, সেই বিয়ের অনুষ্ঠানের যে খাবারটা ঠিক তেমন একটা স্বাদ আমি এখানে পাচ্ছি। তো আপনারা এখানে আসলে নিশ্চয়ই এই দোকানটাতে আসবেন, নোয়াখালী পিঠাগড়ে। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে যে খাবারগুলো রয়েছে, এই খাবারটা আমরা খাওয়ার চেষ্টা করছি। তবে সবচাইতে বেটার ছিল হাঁস বোনাটাই। এখানে মূলত হাঁসের জন্যই বিখ্যাত। আমরা হাঁস বোনা খাওয়ার জন্যই মূলত এখানে আসা, তার পাশাপাশি অন্যান্য খাবার নিয়েছি। দুঃখিত, আপনাদের সাথে আমি সরাসরি যে তথ্যটি রয়েছে, যে ভয়েসটি রয়েছে সেটি যদি শেয়ার করতে পারছি না, কারণ এখানে আমার বাহিরের একটি মিউজিক চলছিল, তাই আপনাদের সাথে অরিজিনাল ভয়েসটা শেয়ার করতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। আসলে এতটা চমৎকার রান্না, ওই মহিলার রান্না না খেলে আপনারা বুঝবেন না। তবে আমি আশা করছি আপনারা আসবেন। যেমন আমি এখানে যে খাবারটুকু খাচ্ছি দেখতে পাচ্ছেন কি একটা চমৎকার, মানে এতটা ভালো লাগছিল যেটা আপনাদের সামনে আমি তুলে ধরতে পারছি না। আসলে একটা খাবার তখনই খাওয়া যায় যখন প্রচুর টেস্ট পাওয়া যায়। খাবারের মধ্যে যদি আপনি টেস্ট না পান কখনো মানে খাবার খেতে পারবেন না। যদি টেস্ট পান সেখানে একাধিকবার খাওয়া সম্ভব।
আমরা এতক্ষণ পর্যন্ত এখানে কিন্তু প্রত্যেকটা প্রায় মাংস আইটেমগুলো আমরা খেয়েছি। তো আমরা হচ্ছে যদি আমরা বলে থাকি যে হাঁসের মাংস যেই জিনিসটা আমরা খেয়েছি, হাঁসের মাংস কিন্তু যদি মার্ক করি 10-এ কিন্তু 9 দেওয়া যায়, কোনো সমস্যা নাই। তার পাশাপাশি শাকিল, তার পাশাপাশি তুমি বলো মানে গরুর মাংস কেমন লাগছে এবং হচ্ছে মুরগির মাংস কেমন লাগলো?
হুম। গরুর মাংস তোমার 10-এ 8, 8 দেওয়া যায়।
ওকে, 10-এ 8 দেওয়া যায় গরুর মাংস। আর দেশি মুরগি যেটা, সেটা আমরা 10-এ 7 দিব, কারণ একটু শক্ত ছিল। তবে এটা মনে হয়
কিন্তু
হুম, হুম।
চেঞ্জ হয়ে যাবে না, এটা আজকে যে শক্তটা রয়েছে সেটা আগামীকালকে মানে এটা নরম হয়ে যায়, তাই না?
হুম, চেঞ্জ হয়ে যাবে। হুম, হুম। হ্যাঁ, আগামীকালকে নরম হয়ে যাবে। হ্যাঁ।
মানে ইনস্ট্যান্ট সম্ভবত কিছুক্ষণ আগে রান্না হয়েছে, তাই না?
হুম, রান্না হয়েছে। হ্যাঁ। এই আর একটু চুলায় রাখা লাগবে দমে।
তবে মশলাটা অসাধারণ
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ছিল।
হ্যাঁ। ওই মুরগিটা আরো কিছু সময় চুলার উপরে দমে রাখা লাগবে।
মশলাটা
আচ্ছা,
তাহলে এটা সফট হবে আর।
মানে আমরা আসার পর ইনস্ট্যান্ট দিয়েছেন, এই জন্য হয়তোবা এটা একটু শক্ত পেয়েছি।
হুম, হ্যাঁ, ইনস্ট্যান্ট দিয়েছি। এজন্য। শক্ত পেয়েছি।
তবে টেস্টের জায়গা থেকে যদি বলে থাকি, আমরা আসলে টেস্ট কিন্তু 100-এ 100। যদিও মাংস শক্তর কারণে হয়তোবা আমরা একটু মার্কটা কমাচ্ছি, কিন্তু টেস্ট কিন্তু 100% পিওর। এবং হচ্ছে আমার যেটা মনে হলো পার্সোনালি শাকিল, আমার যেটা মনে হলো সেটা হচ্ছে যে মনে হয় বিয়ে বাড়ির গরুর মাংসটা রান্না হয়েছে। তোমার কি মনে হয়েছিল?
হ্যাঁ, আমার
অসাধারণ ছিল, এক কথায় অসাধারণ। আসলে সরাসরি না এসে মানে না খেলে বুঝতে পারবেন না।
আচ্ছা,
আপনারা সবাই আসবেন, অন্তত টেস্ট করবেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে আপনাদের। এটাই।
যে যেখান থেকে আসবেন অবশ্যই যারা আমার ভিডিও দেখে আসবেন তারা বলবেন যে আমরা আপনার ভিডিও দেখেছি, রাজন পাটোয়ারী চ্যানেলে আমরা ভিডিও দেখেছি, সেখান থেকে আসছি, আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট করবে উনি। হ্যাঁ, তো আপু আপনার একটু নামটা বলে দেন তো, কি নাম আপনার?
স্পেশাল ডিসকাউন্ট করে দেব। হ্যাঁ। আমার নাম কেয়া। আমার জি।
কেয়া আপু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমার রান্না আমি একদম হোমমেড মসলা দিয়ে রান্না করি।
আপনি নিজেই তো রান্না করেন তাই না?
পাটায় বাটা। আমি নিজেই রান্না করি। হোমমেড মসলা দিয়ে পাটায় বাটা মসলা দিয়ে রান্না করি।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখে রাখুন, উনিই কিন্তু রান্না করে এবং আপনারা আসলে ওনার সাথে দেখা হবে সরাসরি।
জি, আমি থাকি সবসময়। এই যে দুপুর থেকে রান্না বান্না নিয়েই থাকি।
আচ্ছা, যে যেখান থেকে দেখছেন, আমি আবারও বলে রাখছি, যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটি। তার পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। নেক্সট ভিডিও কোথায় যাব, কি দেখাবো সেটি নিশ্চয়ই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত আমরা এখান থেকে বিদায় নিব, এই ভিডিওটি শেষ করব এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।